এবার দেখে নেব আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। শুরুতে আমার হাতে আছে প্রথম আলো। দেখে নেব প্রথম আলোর আজকের শিরোনাম। প্রথম আলোতে এসেছে শাপলা চত্বরের ঘটনায় মামলা, হাসিনা ইমরান সহ নয় আসামি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইমরানের সম্পৃক্ততা প্রশ্নে প্রসিকিউটর বলেন, হেফাজতের কর্মসূচি দমনে তিনি সহযোগিতা করেছিলেন। দু হাজার তেরো সালে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বর সহ সারা দেশে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর নির্যাতনে মামলা হয়েছে। এরপরেই আছে সমকাল। সমকালে উঠে এসেছে ডায়ালাইসিস যন্ত্রের দরপত্রে ষড়যন্ত্র, বিশ্ব কিডনি দিবস আজ, পাঁচ বছর ধরে ধুঁকছে প্রকল্প, পাঁচবার বদল পরিচালক, দুশো পঞ্চান্ন কোটি টাকার প্রকল্পে খরচ হয়েছে মাত্র দুই লাখ। এরপরে আমার হাতে আছে যুগান্তর। যুগান্তরে উঠে উঠে এসেছে স্থায়ী কমিটির বৈঠকে মাঠে থাকার সিদ্ধান্ত, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র দেখছে বিএনপি। আওয়ামী ফ্যাসিবাদী গোষ্ঠীর ব্যবসায়িক প্রতিষ্ঠানকে শেল্টার দিচ্ছে দুটি দল, ঐকমত্য কমিশনের চিঠির জবাব দু একদিন পর। এরপরে হাতে আছে দৈনিক কালবেলা। কালবেলাতে শিরোনামের মধ্যে আছে বড় পরিবর্তন আসছে পুলিশের নিয়োগে, পরিদর্শক পদায়নেও নতুন নীতিমালা হচ্ছে, সরাসরি এএসআই নিয়োগের চিন্তা, কমেছে কনস্টেবলের কনস্টেবলদের প্রশিক্ষণের সময় ছয় মাসের পরিবর্তে চার মাস। এরপরে আমার হাতে আছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনে দল চাইলেই বড় পরিবর্তন, নির্বাচন ব্যবস্থা সংস্কারে সাতাশটি প্রস্তাব। এরপরেই হাতে আছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে কক্সবাজারে এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করবেন জাতিসংঘের মহাসচিব ও প্রধান উপদেষ্টা। চার দিনের সফরে আজ ঢাকায় আসছেন জাতিসংঘের মহাসচিব। শনিবার জাতীয় ঐকমত্য কমিশন ও সুশীল সমাজের সঙ্গে বৈঠক। এরপরে হাতে আছে কালের কণ্ঠ। কালের কণ্ঠে এবারও গ্রীষ্মে ভোগাবে লোডশেডিং, গ্রীষ্মে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা আঠারো হাজার মেগাওয়াট, এখন পর্যন্ত সর্বোচ্চ উৎপাদন ষোলো হাজার চারশো সাতাত্তর মেগাওয়াট। এরপরে হাতে আছে বণিক বার্তা। বণিক বার্তায় আজকের প্রধান শিরোনামের মধ্যে চলে গেলেন বাংলাদেশের জুতার বৈশ্বিক কারিগর, আন্তর্জাতিক বাজারে রপ্তানি হওয়া বাংলাদেশি প্রথম পণ্য পাট, সত্তরের দশকের শেষ প্রান্তিকে রপ্তানি পণ্য হিসেবে যাত্রা শুরু করে তৈরি পোশাক।
এরপরে আমার হাতে আছে ইংরেজি পত্রিকা Daily Star, Moody's cuts banking outlook to negative, forecast Bangladesh real G D P growth to slow to four point five percent in fiscal year twenty five from five point eight percent in fiscal year twenty four. এরপরে হাতে আছে The Business Standard, Central Bank dissolves Meghna, N R B C, N R B Bank boards for going against depositors' interests. এরপরে আছে the Daily Observer, May five Shapla Chattar mayhem, I C T issues arrest warrants for Hasina for others. এরপরে আছে the New Age, feedback on national consequence, major party set to miss deadline.